বাবা বাবা ভেঙে চুরে ফেলে ফেলে বাপরে ফুল। কি গো ওঠো, কি বলছি ওঠো, বিকেল হয়ে গেছে, ওঠো, চারটে বাজে, ওঠো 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 ওঠো, পয়লা বৈশাখে কেনাকাটি করতে যাবো, ওঠো ওঠো ওঠো।
একটু পরে।
না একটু অনেকক্ষণ ওঠো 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 পড়া না, চারটে বাজে, ওঠো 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 ওঠো।
পরে।
আরে তুমি রেডি হতে হতে পাঁচটা বেজেই যাবে, বিকেল হয়ে পুরো সন্ধ্যা হয়ে যাবে। চলো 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 পয়লা বৈশাখে কেনাকাটি করতে যাবো, চলো। আরে চলো না রে বাবা, ওঠ ওঠ ওঠ।
দাঁড়াও,
अरे कहना क्या चाहते हो?
তা তুমি যাবে না তো? কেনাকাটি করতে হবে না তো মেয়ের জন্য, তোমার জন্য, আমার জন্য?
যাও।
তো চলো, লাগবে কিছু লাগবে পয়লা বৈশাখে? আরে হেভি হেভি জিনিস এসছে বাজারে, চলো তুমি যা চাইবে তাই দেবো, যা চাইবে, যা বলবে তাই পাবে। ওঠো ওঠো ওঠো,
তুমি আজকাল বাজারেও জিনিসও দেখো।
হ্যাঁ হ্যাঁ চলো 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 চলো, ওঠো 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 ওঠো। আরে বাজারে অনেক জিনিস উঠেছে, দোকানে দোকান, আর sari sari heavy heavy collection, sari kurti যা চাইবে তাই পাবে।
কি আর কি মারো।
তাড়াতাড়ি ওঠো,
তুমি কিনে দেবে না।
যা বলবে তাই দেবো, যে কোনো জিনিস। তাড়াতাড়ি ওঠো। দেখো দেখো দেখো, তাহলে যাবে না যখন তো থাক,
যাও।
তো যাবে। ওঠ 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 ওঠ, পরে বলবি, পরে বলবি না যে আমাকে কিছু দেয়নি পয়লা বৈশাখে কেনাকাটি করে।
बड़ा हरामी हो बेटा।
ওঠো, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, অনেক বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি ওঠো। হ্যাঁ হ্যাঁ না তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কুইক কুইক। ওই দেখো একবার কটা বাজে, হয়েছে না হয়েছে না, অনেকক্ষণ ঘুমিয়েছিল। চলো চলো চলো।
কবে?
কটা বাজে মোবাইলটা খুলে দেখো, পাঁচটা বাজতে যায় প্রায়, সাড়ে চারটা বাজে। না হুম তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি তাড়াতাড়ি কুইক করে রেডি হও।
বারবার জিজ্ঞাসা করছো।
হ্যাঁ বাবা মা সবার জন্য কেনাকাটি করবো আজকে। হ্যাঁ রে বাবা, তুমি যা পছন্দ করবে তাই। বাবা মার পছন্দ বলতে কিছু আছে আর? গেছে বাইরে গেছে।
এই তো বাহ, কত সুন্দর তুমি রেডি হয়ে যাচ্ছ, কত সুন্দর লাগছে।
अभी मजा आएगा ना भिड़ो।
যাবো।
এ কি নেবে তুমি?
হ্যাঁ,
কি লাগবে তোমার?
আমার তুমি যা কিনে দেবো।
হ্যাঁ না, একটা চয়েস থাকে তো পয়লা বৈশাখে, যে আমি এই জিনিসটা পরবো বা আমাকে এই জিনিসটা দেবো, তোমাকে এই জিনিসটা দেবো, এরকম একটা চয়েস থাকে।
আমার একটা আমার একটা সুতির শাড়ি।
क्या बढ़िया था गुरु।
হ্যাঁ হুম
হুম, কারণ সোনামাকে স্কুলে যেতে তো আমার ওগুলোই বেশি লাগে।
হুম হুম
সুতির শাড়ি কিনে দেবা।
হুম
আর আর যদি দাও কিছু দেবা, না দিলে না দেবা। এরকম না, আইব্রো গুলো দেখো কিরকম বেড়ে গেছে, বাড়ি কীর্তনের আগে আগে করে হ্যাঁ
চলো তাহলে আজকেই চলো, আজকে তোমার মুখ ফেসিয়াল আর আইব্রো ফাইব্রো জ্বালায় করে দেবো। চলো চলো। এ কালকে পয়লা বৈশাখ লোকজন আসবে বাড়িতে, ঠিক আছে? আর তোমাকে মানে এরকম লাগবে, এরকম বিচ্ছি লাগবে আর দেখতে না,
अरे कहना क्या चाहते हो?
কেন
ওসব পরলে সুন্দর লাগবে দেখতে, ভালো লাগবে না?
আর এখন করবো না, বাড়ি কীর্তনের সময় একবারে করবো, এখন সোনামাকে নিয়ে যাবো না নিয়ে যাবো না?
হুম না না, হ্যাঁ সোনামাকে তো নিয়ে যেতে হবে না।
রেডি
হ্যাঁ ওকে রেডি করবে তো, তা ওর জন্য কি নেবে?
ভালো লাগছে।
হেব্বি লাগছে পরো না তো, সব কুর্তি তো তুমি পরো, সব শাড়ি পরে থাকো, বেশ ভালো লাগছে, খারাপ লাগছে না। কুর্তিটা কার? তুমি কিনেছো? চুরি করে নিয়ে এসছো? বলছি কি, সোনামার জন্য কি নেবে?
একটা এই একটা লিস্ট করলে হয় না, একটা লিস্ট করলে হয় না।
হুম হুম লিস্ট, আমি লিস্ট করবো।
যেমন ধরো
হুম
সোনামার তো গরম পড়ে গেছে, হ্যাঁ গরমের দুটো দেখ, মানে কালকে তো পরশু তো পয়লা বৈশাখ, ঠিক আছে, আবার সামনে বাড়ি কীর্তনও চলে,
হুম হ্যাঁ হুম কাল বাদে পরশু কি? আজকে সোমবার, কালকে মঙ্গলবার, কালকে পয়লা বৈশাখ, এই জন্য তো তোমাকে আজকে কেনাকাটি করতে, শপিং করতে নিয়ে যাচ্ছি এমনি।
ও তাহলে কালকে পয়লা বৈশাখ। তাহলে শোন, কালকে একটা জামা পরবে, মেজদি তো একটা দিয়েছে সোনুকে, হ্যাঁ, আর তুমি একটা কিনে দেবা, দুটো দুটো ফ্রক কিনে নেবে, একটা তাহলে কালকে পরবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা
তারপরে ওই তো আমার একটা সুতির শাড়ি কিনে দেওয়া, কালকে পরবো, আর সোনামাকে দুটো ফ্রক, ঠিক আছে, মানে কালকে একটা পরবে, বাড়ি কীর্তন একটা পরবে।
হুম হুম হুম
আর হচ্ছে গিয়ে বাবা মাকে জিজ্ঞাসা করে যাবো কি লাগবে, কারণ মেজদি একটা শাড়ি দিয়েছে, ছোটদি একটা শাড়ি দিয়েছে, আর কি লাগে শুনে যাবো বাবা মার।
হুম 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 আচ্ছা ঠিক আছে, তুমি তোমার জন্য সুতি শাড়ি, কুর্তি, বা আমার জন্য, আচ্ছা কুর্তি লাগবে না, বিউটি পার্লার, আচ্ছা আমার জন্য তো হ্যাঁ পার্লারে নিয়ে যাবো তো।
আর আর কিছু না, কুর্তি আমার লাগবে না এই মুহূর্তে, বাড়ি পার্লারে
रुको जरा, सबर करो।
ও তোমার একটু জামা।
আচ্ছা আমার জামা কিনতে বা বিউটি পার্লারে যাবো, তোমার ভ্রুটাকে সেট করতে হবে, ফেস ওয়াশ করতে হবে, ঠিক আছে? তা চলো ব্যাগ নাও, বেরাবে না?
হ্যাঁ বেরোবো তো, চলো তুমি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও, আমার হয়ে গেছে, গরমে আর কিছু দেবো না।
হ্যাঁ আমি রেডি হবো তো। হ্যাঁ রেডি হচ্ছি, রেডি হচ্ছি।
চলো তাড়াতাড়ি বেরো।
আমি রেডি না হলে হয়? আমি তো রেডি, রেডি তো আমি।
শুয়ে পড়ছো কেন?
इस सज्जन को क्या तकलीफ है भाई?
শোনো মা, এটা কি মাস বলো তো? এটা কি মাস? আচ্ছা তুমি ব্যাগটা নাও, ব্যাগটা নেবে তো?
তুমি শুয়ে পড়ছো কেন?
আরে ব্যাগটা নাও, তুমি ব্যাগটা হাতে নাও, আমি এক্ষুনি প্যান্ট জামা পরে নেবো। না না।
তাড়াতাড়ি করো, বাবাকে নিশার কাছে রেখে
হ্যাঁ হ্যাঁ নাও নাও। হ্যাঁ ঠিক আছে, বাবাকে নিশার কাছে রেখে যাবো। ব্যাগ নাও, অন্য নাও, ব্যাগ নাও, সব নাও।
ওড়নাটা নিয়ে ওড়নাটা আমি আমার না, ও সত্যি কথা, আমার না দুটো ওড়না লাগবে জানো,
আচ্ছা দুটো ওড়না নেবো। ভাই এই ওড়নার সঙ্গে ভালো মানিয়েছে, কুর্তিটার সঙ্গে, সাদা সাদা।
সাদা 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 সাদা। আর আমরা একটা এখন না কদিন পরে একটা ছোট ব্যাগ কিনবো, এই সেই ইয়ে উত্থানদের বইটাও বের করি।
হুম ছোটো ব্যাগ নাও। টাকা নাও, টাকা নিয়েছো? পঞ্চাশ টাকা। আচ্ছা আর টাকা নেই? কেনাকাটি করবো, টাকা কোথায়?
তুমি নেবা, আমার কাছে টাকা কোথায়?
ও আচ্ছা ঠিক আছে, নেবো নেবো, আমি পাঁচ হাজার টাকা নিয়ে নেবো।
এটা আমার সম্বল। পাঁচ হাজার টাকা লাগবে না, হাজার টাকা বেশি।
আচ্ছা হাজার টাকা হলে তো তোমার একার হবে, আমাদের তো হবে না না?
কেন একটা সুতির শাড়ি তিনশো টাকা নেবে?
হ্যাঁ তিনশো টাকা শুধু শুধু হয় না, চারশো টাকা।
ঠিক আছে আমার লাগবে না, চলো আমি নেবো না, চলো তুমি বাবা মা শুনে নেবে, চলো
ঠিক আছে চলো চলো। হুম কোথায় যাবো?
বাজারে।
বাজার যাবো তো। আরে এপ্রিল মাস তো, April April phool হলো, April phool. কিভাবে এপ্রিল ফুলটা করলাম? এপ্রিল মাস, সেদিন তুমি আমাকে এপ্রিল ফুল করেছিলে, খাবার না খাওয়ানোর কথা বলে ফুচকার দোকানে নিয়ে খাওয়াওনি। আজকে আমি তো আমাকে এপ্রিল ফুল হলো, এপ্রিল।
তুমি যদি আর কোনোদিন আমার কোথাও যদি যাওয়ার কথা বলছো, দেখো কোনোদিন যদি যাই,
না না, আরে এপ্রিল ফুল তো।
তা তুমি আমার রেডি করালে কিসের জন্য? আমি তো ঘুমাচ্ছিলাম,
আর বাবা তুমি উঠে গেছো, ভালো হয়েছে, এক কাজ দু কাজ, এখন সংসারে কাজ করে টুকটুক করে করবে,
পারবো না আমি কোনো কিছু করতে, যা
সংসারে কাজ করবে। বাবা বাবা রে, সব ভেঙে চুরে ফেলে দেবে। বাবা ওরে বাপরে, পালা রে বাবা পালা। April fool, April fool.
দূর হয় এখান দিয়ে।
Guys আর থাকা যাবে না এর কাছে আর, সত্যি পালাতে হবে, সব ছুঁড়ে ফুড়ে ফেলে দিচ্ছে। April fool.
এপ্রিল ফুলটা কেমন লাগলো তোমার? সুন্দর লেগেছে? জীবনে প্রথমবার তোমাকে এপ্রিল ফুল করলাম,
জীবনে তো কোনোদিন দিলে না।
আর জীবনে দিনই দেবো।
লোকের মনে আশা জাগিয়ে বলে কি এখন এপ্রিল ফুল তোমার।
জীবনে প্রথমবার এপ্রিল ফুল, আর জীবনে প্রথমবার অন্য লোকেরাও দেখবে যে আমি কিভাবে তোমাকে এপ্রিল ফুল বানিয়েছি, তারাও ভাববে সত্যি তো এপ্রিল ফুলের মজাটাই আলাদা। ঠিক আছে, এপ্রিল ফুল, আরে বাপরে, না না না, লাগবে না, লাগবে না, এপ্রিল ফুল দরকার নেই।